শিক্ষার্থীরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে তোমাদের আগস্ট মাসে কতদিন স্কুল ছুটি থাকছে নতুন নোটিশ প্রকাশ করেছে, যে বিষয়গুলো তোমরা জানো না, তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, এটা কিন্তু ছুটি তোমাদের আগের নোটিশ, অর্থাৎ আগে এই নোটিশটি প্রকাশ করেছিল ছুটির জন্য। শিক্ষার্থীরা, নতুন নোটিশ তারা প্রকাশ করেছে, দেখো তারা জরুরি নোটিশ প্রকাশ করেছে, যে বিষয়গুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কোন কোন দিন বন্ধ থাকছে দেখো, তোমাদের 5ই আগস্ট মঙ্গলবার, যেদিন কিন্তু জুলাই গণঅভ্যুত্থান দিবস, এই দিন কিন্তু তোমাদের স্কুল ছুটি থাকছে। শিক্ষার্থীরা, 5ই আগস্টে তোমাদের স্কুল ছুটি থাকছে, তোমরা কে কে জানো না কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা কারা জানতে সেটাও আমাদেরকে কমেন্টে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের 16ই আগস্ট শনিবার শুভ জন্মাষ্টমীর একটি ছুটি থাকছে, তবে শনিবার হওয়াতে কিন্তু তোমাদের সাপ্তাহিক ছুটি থাকছে, সুতরাং তোমাদের মূল ছুটির উপর কোনো প্রভাব পড়ছে না। শিক্ষার্থীরা, 20শে আগস্ট বুধবার, এদিন কিন্তু তোমাদের আখেরি 4 সোমবার একটি ছুটি থাকছে। শিক্ষার্থীরা, এছাড়াও কিন্তু তারা আরো একটি নোটিশ তারা প্রকাশ করেছে, যেখানে তারা ছুটি বাতিলের নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ তারা বেশ কয়েকটি ছুটি বাতিল করেছে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে কোন কোন দিন ছুটি বাতিল হচ্ছে দেখো, 8ই আগস্ট বুধবার, এদিন কিন্তু তোমাদের নতুন বাংলাদেশ দিবস প্রস্তাবিত বলে একটি ছুটি ছিল, যা কিন্তু তারা ছুটির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ এটাকে কিন্তু ছুটির তালিকায় অন্তর্ভুক্ত করেছিল প্রথমে, কিন্তু এটাকে পরবর্তীতে কিন্তু ছুটির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, 15ই আগস্ট জাতীয় শোক দিবস, এই ছুটিটা কিন্তু 2024 সাল থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ 2024 সালেও বাদ ছিল এবং এবছর 2025 সালেও কিন্তু 15ই আগস্টে যে ছুটিটি ছিল সেটাকে কিন্তু বাতিল করা হয়েছে। শিক্ষার্থীরা, এটা কিন্তু আগস্ট মাসে তোমাদের ক্যালেন্ডার দেখতে পারছো, আগস্ট মাসে যে লাল কালো কালার দেখতে পারছো, এগুলো কিন্তু তোমাদের ছুটির তালিকা, অর্থাৎ তোমাদের 5 ও 20 তারিখ কিন্তু ছুটি থাকছে, সেটাতে কিন্তু শনিবার ও শুক্রবার তো ছুটি থাকছেই। শিক্ষার্থীরা, তোমাদের মোট ছুটি থাকবে কিন্তু 12 দিন সাপ্তাহিক ছুটি সহ, অর্থাৎ স্কুল মোট 12 দিন ছুটি থাকছে সাপ্তাহিক ছুটি দিয়ে, এবং মোট ক্লাস হবে কিন্তু তোমাদের 19 দিন। শিক্ষার্থীরা, তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা প্রতিটি বিষয়ে সাজেশন, সেটাতে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেতে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর বিভিন্ন সাজেশনগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। আর এই ভিডিওটি কিন্তু একটি লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে অন্যরা বিষয়টি জানতে পারে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।